আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে ৬ বিঘা একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর একটি জমি। এই জমিটার অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর পৌরসভা, উজিলাব গ্রামে হলো জমি। আর এটি শ্রীপুর থানা থেকে ২ কিলোমিটার দূরে এই জমিটা। এটা পৌরসভার ভিতরে পড়ছে। আমি টোটাল জমিটাই আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। সামনে হলো ইটার সোলিং রাস্তা, পাকা রাস্তা থেকে ২০০ ফিট আসতে হবে ইটার রাস্তা দিয়ে। আসার পর হলো আমাদের এই জমি, এবং এটি হলো রাস্তার সাইড। আমি জমির পেছনেও যাই যে আপনাদেরকে দেখাই। জমি কিন্তু রাস্তা থেকে একটু নিচু, ২ ফুট নিচু হবে। আশপাশে বাড়িঘর আছে, রাস্তা, বিদ্যুৎ সুযোগ সুবিধা আছে। তো জমির পাশে কিন্তু মিল ফ্যাক্টরি আছে। হ্যাঁ, এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এই অঞ্চল। তো মোটামুটি ভালো মানের একটি জমি, আপনারা এটা নিতে পারেন। ৬ বিঘা জমি। এই জমিটা একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। আর এই জমিটা কিন্তু কাগজপাতি খুবই ভালো, খাস গেজেট, ভিপি নিমি এইগুলি কোনো কিছু নাই। আমি বলছিলাম জমির পাশে ফ্যাক্টরি আছে। এই যে ফ্যাক্টরি আপনারা দেখতেছেন, এটি হলো ফ্যাক্টরি। হ্যাঁ, রানিং ফ্যাক্টরি, চায়না ফ্যাক্টরি। তো এই জমির পাশেই কিন্তু আমাদের এই জমিটা। এখানে আপনি ফ্যাক্টরি করতে পারবেন এখনই, বাগান বাড়ি, খামার বাড়ি এগুলি করা যাবে। পৌরসভার ভিতরের জমি, কম দামের মাঝে পৌরসভার ভিতরে খুবই ভালো মানের জমি। তো আপনারা এই জমিটা নিঃসন্দেহে নিতে পারেন। জমির কাগজ খুবই ভালো। এই জমিটা আপনারা বায়না করতে পারেন প্রথমে, বায়নার পর কিছুদিন পর রেজিস্ট্রি করে নিতে পারবেন। এই সুযোগ সুবিধা আছে। এখানে প্রতি বিঘা জমির মূল্য ৪৫ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। পৌরসভার ভিতরের জমি অনেক কম দাম। পৌরসভার ভিতরে জমিগুলির দাম সম্পর্কে আপনারা জানেন, ১ কোটি ১.৫ কোটি টাকা বিঘা। তো এটা কিন্তু পৌরসভার ভিতরের জমি, মাত্র ৪৫ লক্ষ টাকা বিঘা, ৬ বিঘা জমি আপনারা নিতে পারেন। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে জমিটা নিতে পারেন। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। সালাম আলাইকুম।